ঢাকা ধামরাই সদর ইউনিয়নের বিএনপির ঘোষিত ৩১ দফা বাস্তবায়ন ও জাতীয় সংসদ নির্বাচনের বিষয়ে আলোচনা করলেন বিএনপির এমপি পদপ্রার্থী আলহাজ তমিজউদ্দিন ও ধামরাই পৌর সিনিয়র নেতৃবৃন্দ সহ সদর ইউনিয়নের সিনিয়র নেতৃবৃন্দ। বক্তৃতা দেওয়াকালীন সময় হঠাৎ আলহাজ তমিজউদ্দিন সকল ভোটারদেরকে উদ্দেশ্য করে বলেন, যে ইউনিয়নে বিএনপি ও ধানের শীষের ভোট বেশি হবে সেই ইউনিয়নকেই আগে মূল্যায়ন করা হবে। সবশেষে তমিজ উদ্দিন সকলের কাছে দোয়া ও ভোট চাইলেন।
আমাদের আগে, শামসুলের আগে এই এলাকায় কি কেউ বিএনপি করেছে নাকি? আজকে আমাদেরকে তারা বিএনপি শিখাইতে আসে যে আমরা নাকি বিএনপি করি না। আপনারা জানেন 5ই আগস্ট সমগ্র উপজেলার চিকিৎসাটা দেখেছেন, যতগুলো মানুষ গুলি খেয়েছে ঠিক এই বাড়ির আশপাশ থেকে শুরু করে এদিকে খেয়েছে। আমাদের একটা সন্তান শহীদ হয়েছে। সাত যে আপনারা যেটা আশা করেন ইনশাল্লাহ মনোনয়ন আপনাদের বাইরে যাবে না, এটা আমি 100% বিশ্বাস। আপনারা এবার ভোট চাইতে গেলে অতীতে চারবার তিনবার গিয়েছেন বিভিন্ন এলাকায় ভোট চাইতে, প্রত্যেকবারই আপনাদের আদর একটু একটু বাড়ছে না? বিশাল ভোটের ব্যবধানে পাশ করানো সম্ভব হয়েছে আপনাদের প্রার্থীকে, আপনাদের সন্তানকে, শুধু আপনাদের ঐক্যবদ্ধ থাকার কারণে।
আমাদের যে আজকে অভিভাবক, সারাটি জীবন আপনারা তার জন্য সংগ্রাম করেছেন, সারাটি জীবন সে আপনাদের জন্য সংগ্রাম করেছে, তাই জন্য আপনাদের কাছে সামনাসামনি আজকে কথা বলার জন্য এসেছে। আপনাদের অনেক স্বপ্ন ছিল, আপনারা তাকে জাতীয় সংসদ সদস্য হিসেবে পাঠাবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাকে নমিনেশন দিয়েছিলেন, কিন্তু তৎকালীন এই আওয়ামী ফেসিবাদ তাকে মিথ্যা মামলা দিয়ে তাকে নির্বাচন করার অধিকার থেকে বঞ্চিত করেছে। আমরা আশাবাদী আগামী ফেব্রুয়ারি মাসে প্রথমার্ধে নির্বাচন হবে। অবশ্যই সেই নির্বাচনে আমাদের সকলের প্রিয় নেতা জনাব আলহাজ তমিজউদ্দিন সাহেবকে বিএনপি থেকে নমিনেশন দিবে, সেই নমিনেশন আপনারা সকলেই ঝাঁপিয়ে পড়বেন।
একটি জিনিসই দরকার, দৃঢ় ঐক্য এবং মনোবল, এই দুইটাই আমাদের প্রয়োজন। এই দুইটা থাকলে ইনশাআল্লাহ জয় আমাদের সুনিশ্চিত। খুব শীঘ্রই আমাদের পক্ষে রেজাল্ট আসবে। সেই পূর্বের একটি ঘোষণা যে ডাক দিয়েছে তমিজ ভাই, ঘরে থাকার সময় নাই।
কেমন আছেন আপনারা? সদর ভালো থাকলে সবাই ভালো, সারা ধামরাই উপজেলা ভালো। এমন একটি জায়গায় দুটি কথা বলার সুযোগ পেয়েছি, সেই জায়গার ইতিহাস, সেই জায়গার আহ্বান ধামরাই সুরটি ইউনিয়নের চাইতে কিন্তু আলাদা। মিছিল করে যে এই স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, এই তমিজ ভাইয়ের প্রতিটা নির্বাচনে সারা ধামরাইয়ের মানুষ ভোট দিয়েছে, কিন্তু জানতো সন্ধ্যার পর যখন ভোট গোনা হবে, এই আপনারাই প্রায় 20-50 হাজার লোক যখন উপজেলা পাহারা দিয়েছেন, সেই নির্বাচনকে পাল্টাতে পারে নাই।
সব সময় আশা করি যে এবার এমপি আর দূরে নয়, এবার এমপি আমাদের ঘরের ভিতরে আমরা দেখতে চাই। আমরা পৌরবাসী, অনেক নেতা অনেক কথা বলে, আমরা বেশি কথা বলবো না। আমরা কাজে বিশ্বাসী, আমরা কাজে প্রমাণ করে দিতে চাই। আমরা তমিজ ভাইকে ধামরাই থানার এমপি হিসাবে দেখতে চাই। আমরা উন্নয়নের অগ্রনায়ক, যে কিনা তিন তিনবারের উপজেলা চেয়ারম্যান হয়েছেন।
এবারের নারী ভোটার অর্ধেকের বেশি। তাই আমি বলবো আর দেরি না করে ঘরে ঘরে বেরিয়ে গেছেন, আপনারা জানেন সার্টিফিকেট বিক্রি করতেছে। কাজেই ভোট একটা শ্রেষ্ঠ আমানত, সেই আমানতটা আমরা যেন যোগ্য জায়গায় ব্যবহার করি, নাহলে সত্যি আল্লাহর কাছে কিন্তু কৈফিয়ত দিতে হবে। কারণ আমি আমার খলিফা নির্বাচন করব। এই আধুনিক সভ্যতায় পরিবর্তনে তার নাম হয়েছে এমপি, আসলেই খলিফা। কাজেই খুব হিসাব করে আমাদেরকে বিবেচনা করতে হবে, সবাইকে কাজ করতে হবে। এখানে ভোট প্রার্থনা না, সকলেই তমিজ ভাইয়ের এবং সব মহানার মানুষ এখানে আছেন, সবাই যার যার জায়গায় পৌঁছে বাণীটা পৌঁছে দিবেন। ধন্যবাদ সবাইকে, বিএনপিকে, মহিলা দলকে। আসসালামু আলাইকুম।